যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের স্বার্থে সরকার রাস্তা নির্মাণ করলেও জল নিকাশি ব্যবস্থা উন্নত না থাকায় গৌরনগর এলাকায় কৈলাশহর কুমারঘাটের জাতীয় সড়কের উপর পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল স্থানীয় জনসাধারণ। পথ অবরোধ চললে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কৈলাশহর থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী সহ কৈলাশহরের মহকুমা শাসক প্রদীপ সরকার এবং অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া। অবরোধকারীরা অভিযোগ করেন, জাতীয় সড়ক লাগোয়া গৌরনগর 2 ও 3 নং ওয়ার্ড এলাকায় পাকা ড্রেন না থাকায় সমস্যার বিস্তৃতি অনেকের বাড়িঘরে জল ঢুকছে। এছাড়াও উক্ত এলাকার একটি রাস্তা বেহাল অবস্থা। ওনারা জেলা শাসক গৌরনগর আরডি ব্লকের বিডিওকে লিখিতভাবে জানানোর পরেও কাজের কাজ কিছুই হয়নি। তাই শুক্রবার এক প্রকার বাধ্য হয়ে এলাকাবাসীরা গৌরনগর এলাকায় জাতীয় সড়কের উপর Kumarghat ও কৈলাশহরের মূল সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে এলাকাবাসীরা।
গৌরনগর যেটা আমাদের এলাকা, কৈলাশহর থেকে Kumarghat আমাদের রোড বন্ধ করেছি আমরা। মূল কারণ হচ্ছে দুটো সমস্যা। আমরা আজ 4 বছর ধরে এই রাস্তা রোড হচ্ছে, আমরা অত্যন্ত খুশি এই রোড হচ্ছে, কিন্তু এই রোড হওয়ার ফলে আমাদের প্রথম থেকে দাবি ছিল যে এখানে পাক্কা ড্রেন করে দেওয়া। গৌরনগর 2 নং ওয়ার্ডের শব্দকর পাড়া যে এলাকার একটু সামনে থেকে চিরাকুটি অবধি যেন পাক্কা ড্রেন করে দেওয়া হয়, এবং গৌরনগর যেটা হচ্ছে গ্যাস এজেন্সি পেরিয়ে যে রুটটা রয়েছে সেটা সার্কিট হাউস পর্যন্ত যাওয়া যায়, সেই রুটটার অবস্থা বেহাল। সেই রুটটা যেন অন্তত সরকার সেটা কাজ করে এবং এই ডিপার্টমেন্ট কাজটা করে, এই দাবি নিয়ে 4 বছরে আমরা 50খানার উপরে চিঠি ডিএম অফিস, ডিএম স্যারের কাছে, এরপরে আমাদের বিডিও মহাশয়ের কাছে, এসডিএম স্যারের কাছে সহ প্রশাসনের যারা আছে সবার কাছে পাঠিয়েছি। এবং আমি নিজে ত্রিপুরা বিধানসভার মাননীয় বিধায়ক টিঙ্কু রায়, আমাদের মন্ত্রী এবং বিরোধী সিনহার কাছে চিঠি দিয়েছি এবং বিধানসভায় এই কথাটা উঠেছে। আপনারা ভিডিও ফুটেজ বাইর করুন, বের করে দেখতে পারবেন যে এই বিষয় নিয়ে কথা হয়েছে কিনা বিধানসভায়। তারপরে ত্রিপুরা রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী থেকে সকল আধিকর্তা সবাই জানে এই রোডের এবং এই ড্রেনের সমস্যা। এখানে প্রায় 200 পরিবার আছে যে এই এলাকার পানীয় এই জল জমাটের কারণে 4 বছর ধরে কৃষিক্ষেত করতে পারছে না। সামনে কৃষিক্ষেত এবং অনেকজনের নির্ভর এই এলাকার মধ্যবিত্ত পরিবার, যারা কৃষক খেতে যাদের নিজের উপার্জন সেখানেই। সেই নিরিখে আমাদের আজকের দাবি শেষ বাধ্য হয়ে আজকে আমরা গৌরনগর এলাকাবাসী আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা একটাই দাবি রেখেছি, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা হবে না এবং পাক্কা ড্রেন এবং রোডটা যেন কমপ্লিট না করে দেওয়া হবে, পাক্কা ড্রেন না করে দেওয়া পর্যন্ত আমরা কেউ আন্দোলন তুলবো না, তুলবো না, তুলবো না। চাই আমাদেরকে কথা দিতে হবে, ডিএম স্যার এসে, এসডিএম স্যার এসে এবং ডিসি স্যার এসে আমাদের কথা দিলে আমরা কথা মানবো না। আমরা ওনাদেরকে দেখে নিয়েছি অনেকবার।
আপনাদের মূল সমস্যাটা গৌরনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় কোন জায়গায়?
এটা হচ্ছে 2 নং ওয়ার্ড এবং 3 নং ওয়ার্ডের মধ্যবস্থ জায়গাটা।
কি সমস্যা মূলত?
মূল মূল কথা হচ্ছে আমাদের যেটা পানীয় জলের যেটা সমস্যা, যেটা হচ্ছে ড্রেনটা যদি হয়ে যায় পাক্কা ড্রেন করে দেওয়া, আমাদের এটাই দাবি।
ড্রেন না হওয়ার ফলে কি সমস্যা হচ্ছে?
এখানে ওই যে কৃষি অনেক বাড়িঘর পানির নিচে আপনারা দেখতে পারেন, এবং অনেক কৃষকরা ক্ষেত করতে পারছে না 4 বছর ধরে। অনেক এই আপনারা দেখে আসুন, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন জমি রয়েছে এবং গলা অব্দি জল, গলা অব্দি এখনো জমার জল।
জলের নিচে জমি রয়েছে নাকি? আপনারা এই বিষয় নিয়ে মানে স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
সবাইকে জানিয়েছি এবং কি মুখ্যমন্ত্রী পর্যন্ত জানিয়েছি ভাই।
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমরা একটাই চাচ্ছি যে আমাদের গৌরনগরে এই 2 নং ওয়ার্ডের পাশ দিয়ে যেটা 3 নং ওয়ার্ড এবং 2 নং ওয়ার্ডের মধ্যবর্তী জায়গা দিয়ে যে ড্রেনটা রয়েছে, সেই ড্রেনটা যেন স্থায়ীভাবে পাক্কা ড্রেন করে দেওয়া হয়, স্থায়ীভাবে পাক্কা ড্রেন করে দেওয়া হয়।